আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর প্রথমেই আমার বাচ্চাদের কিছু জিনিসপাতি দেখাবো, আর সেটা দিয়ে শুরু করতেছি আজকে। আর আপু ভাইরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার মেয়ে এখন একটু রাত্রে বসে পড়ে মাঝে মাঝে, যেহেতু এসএসসি পরীক্ষা চলে এসেছে তার জন্য। আর একটা লাইট কিনে নিয়ে এসেছে, লাইটটা জ্বালিয়ে রাখলে ওরা যেহেতু দুই বোন এক ঘরে ঘুমায়, লাইটটা জ্বালিয়ে রাখলে ছোটো মেয়ের একটু অসুবিধা হয় তার জন্য। তো এই যে লাইটটা দেখিয়ে দিলাম, লাইটটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, আর আলোটা অনেক ভালো, মানে পড়ার জন্য খুবই ভালো একটা লাইট। আর একটু ডেকোরেশন করেছে আমার ছোটো মেয়ে, আর এটা পুরোটাই সাদা ছিল। আর এই যে স্কেল নিয়ে এসেছে একটা, আর কলম নিয়ে এসেছে। কলম এই যে অর্ধেকটা আমার বড় মেয়ে নিয়েছে আর অর্ধেকটা আমার ছোটো মেয়ে নিয়েছে, মানে ওরটাও ভাগ করে আগেই নিয়ে গিয়েছে। আর এই খাতা এখানে দুই রুল খাতা আছে, আর এই খাতা এভাবে আনলে কিন্তু অনেকটাই আয় পাওয়া যায়। এই যে ওরটাও আগে সরিয়ে রেখেছে, ওই যে দুইটা। আর এই যে বাজার করে নিয়ে এসেছে, এখানে শসা, তারপরে মাছ, তারপরে মাংস নিয়ে এসেছে, মানে চিকেন, বড় একটা মুরগি কিনে নিয়ে এসেছে, এই যে খুবই বড়। তাই ভিডিওটা অনেক দিনের ভিডিও, তা এটা দেওয়া হয় নাই, তা ভাবলাম যে আজকে দিয়ে দিই। দুই দিন একটু অসুস্থ ছিলাম আর অসুস্থ হয়ে যাচ্ছি, মানে আমি সপ্তাহের ভিতরে একদিন যদি সুস্থ থাকি আর পাঁচ ছয় দিন অসুস্থই থাকি, এরকম আমার শরীরের অবস্থা। কার কার এমন হয় আমি জানি না, নাকি আমারই এমন হয়। যাক আল্লাহ ভরসা, আল্লাহ যেহেতু অসুস্থ দিচ্ছে অবশ্যই কোনো কারণ আছে। তো এগুলো সব আমি গুছিয়ে নিব, গুছিয়ে নিয়ে তারপরে আমি রান্নাবাড়া করব। তাই একটু দেখিয়ে দিয়ে তারপরে আমি যে ঠাটা ধুয়ে নিয়েছিলাম, এখন আমি যে পাতিলগুলো বের করে নিলাম। বের করে নিয়ে আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। ডিমও হয়েছে, বড় একটা ডিম হয়েছে। আর এগুলো হলো যে চামড়া, তারপরে গিলা কলিজা, এগুলো আর কি। আর কলিজাটা আমাদের ঘরে খাওয়া হয় না, আমাদের ঘরে কলিজাটা আমাদের যে বিড়াল আছে ওনাকে খাওয়ায় আর কি। বিড়ালটা আমাদের মহান বিড়াল আর কি, সে কলিজা ছাড়া ভাত খেতে চায় না। আর মাছ দিলে শুধু মাছটাই খাবে, কিন্তু ভাত দিয়ে যদি মেখে দিই তাহলে খাবে না। তাই এই যে মুরগির মাংসটা আর কি বের করে নিচ্ছে এখন। আর এই বড় মুরগি এটা, তাই এই যে মাংসটা বের করে নিয়ে এই যে এখন সব কিছু সুন্দর করে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে তারপরে গুছিয়ে রাখবো, তাহলে সহজ হয়ে যাবে রান্না করতে গেলে। যখন তখন যদি আর কি বরফটা না গলে সঙ্গে সঙ্গে কিন্তু মশলাটা কষিয়ে দিয়ে দেওয়া যাবে। আর আমি এই যে ভাগ করে নিয়েছি, চার ভাগ করেছি আর কি। তো ক্যামেরা এক ভাগ দেখা যাচ্ছে না, আপনারা বুঝে নেবেন। চার ভাগ করেছি, চার ভাগ করে আমি এই যে পলিতে উঠিয়ে নিচ্ছি, পলিতে উঠিয়ে নিয়ে রেখে দেবো। আর পলিতে রাখলে ভালো হয়, আমার ফ্রিজে এমনিও জায়গা কম, মানে বড় ফ্রিজ আর কি, কিন্তু বাটি রেখে আর কি অনেক কিছু রাখা হয়েছে, তো তার জন্য একটু জায়গাটা কম হয়ে গিয়েছে। তো যাই হোক, এই যেটা এখন গুছিয়ে নিলাম, এখন উঠিয়ে নিচ্ছি আর কি মাশাআল্লাহ। আর সুন্দর মানে সুন্দর করে গুছিয়ে নিয়ে এই যে এখন ফ্রিজে দেখুন, আমার ফ্রিজে কিন্তু একটুও জায়গা নেই। আর আমি ফ্রিজের ভিতরে কিন্তু আমি যে বস্তা আছে, বস্তা কেটে এই যে চাউলের বস্তাগুলো আর কি কেটে আমি সেলাই করে নিয়েছি। আমার মেশিন আছে, মেশিন দিয়ে সেলাই করে নিয়ে আমি ওজনের মাপে আমি ওটা রেখেছি যাতে রক্ত পানিটা নিচে না পড়ে আর কি, তার জন্য। আর এখানে আমি মাংস রান্না করে নিব, এটা হলো গরুর মাংস। আর গরুর মাংসটা আমি রান্না করে নিচ্ছি, আর ওগুলো তো আমি গুছিয়ে রেখে দিয়েছি। তো এখানে জয়ফল আর জয়ন্তী এগুলো একটু মানে তেতো করে নিলাম। তা তেতো করে নিয়ে অর্ধেকটা দিয়েছি, আর অর্ধেকটা চিকেন রান্না করবো সেটাতে দিব। আর এখানে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব ধরনের মশলাই দিয়ে দিব। লবণ দিব স্বাদ মতো, আর গরম মশলাও দিয়েছি।
আর সরিষার তেলও দিয়ে দিব। আর সরিষার তেলটা দিয়েই আমরা সবসময় আর কি খাই। সরিষার তেল আমাদের ভালো লাগে, সরিষার তেল খেলে মানুষে বলে যে গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু কম হয় আর কি, তার জন্য। আর যে যেমন সরিষার তেল যে আহামরি এমন দাম তা কিন্তু না, সয়াবিন তেল যেহেতু দুইশো টাকা কেজি, আর সয়াবিন তেলও আমাদের মাঝে মাঝে খাওয়া হয় যেহেতু ভাজা পোড়া খেলে তখন। আর এখন যেহেতু আমরা ইফতার আইটেম করি সেটাও কিন্তু বেশিরভাগই আমরা সরিষার তেল দিয়েই করে থাকি। তা গতকালকে আমি করেছিলাম, গতকালকে সয়াবিন তেল দিয়ে করা হয়েছিল, আমার সরিষার সরিষার তেলটা শেষ হয়ে গিয়েছিল। আর আমরা যেহেতু মিলের থেকে নিয়ে আসি, মিলটা বন্ধ ছিল তার জন্য আনা হয়নি, আর সয়াবিন তেল দিয়ে আমরা করে নিয়েছিলাম। আর এর আগেও দুদিন করেছি, সেটা কিন্তু আমরা সরিষার তেল দিয়েই করেছি। তো এখানে চিকেন বসাবো, চিকেন বসানোর জন্য সব ধরনের মশলা নিয়ে নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে নিলাম আর কি, সরি কাঁচামরিচ না। তারপর গরম মশলাটা দিয়ে হালকা একটু ভেজে নিলাম। এখন বাটা মশলা দিয়ে দিলাম, বাটা মশলাটা দিয়ে তারপরে যে জয়ফলটা থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। আর মশলাটা যদি তেলে কষানো হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তা লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে আবার একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সেগুলো কিচ্ছু দিচ্ছি না। আর আগে কিন্তু মরিচটা আমরা বাটা খেতাম, এখন আর খাচ্ছি না কিছুদিন ধরে। কেন খাচ্ছি না, এটা এমনিই খাচ্ছি না আর কি। যদি কেউ জিজ্ঞেস করেন কেন আপু খাচ্ছেন না, তার জন্য আর কি বললাম যে এমনি এখন খাওয়া হচ্ছে না, মানে মশলাটা ব্লেন্ড করা হয় না এই মরিচটা, আর খাওয়া হচ্ছে না। আর এখানে ওই যে শুকনো মরিচটা আমি মিলের থেকে নিয়ে আসি, মরিচটা অনেকটাই ঝাল তার জন্য, আর শুকনো মরিচটা আর কি বেটে দেই না। তা যা চিকেনটা আমি সুন্দর করে মশলার ভিতরে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপরে রান্না করে নিব। মানে কষিয়ে নিয়ে যদি এভাবে মশলাটার ভিতরে কষানো হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। লবণটা তো অবশ্যই দিতে হবে। আর এই ফার্মের মুরগি খেতে কিন্তু অতটা ভালো লাগে না, কেউ যদি মানে খেতে পছন্দ করেন তাহলে একটু টেস্টিং সল্ট দিবেন, তাহলে দেখবেন খেতে দারুণ লাগবে। তা আমি যে শুকনো গুঁড়া মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হলো ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়াটা যদি আগে দেওয়া হয় তাহলে কিন্তু লেগে যায়, তার জন্যই আমি হলুদের গুঁড়াটা পরে দিলাম। তো এখন আমি আরেকটু কষিয়ে নিব, দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপরে যে অল্প করে পানি দিয়ে এই পানিটা আবারও আমি কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে সুন্দর করে আমি রান্নার পানিটা দিব। আর আমার গরুর মাংসটা কিন্তু পাশের চুলাই হচ্ছে। আর আমার ভিডিওতে কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি মায়া লাগে বেশি আমার জন্য, কোনোভাবে যদি মায়া লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। লাইকটার কথা আগেও বলেছিলাম, আবারও বলতেছি। অনেক আপুদের আছে মনে থাকে না, তার জন্য বলতেছি। আর অনেক আপুরা আছে যে ভালোবেসে লাইকটা আগেই দিয়ে দেয়, আগে দিয়েই তারপর ভিডিও দেখা শুরু করে, মনে থাকে না তো কাজের, সবাই যেহেতু কাজে ব্যস্ত থাকে তার জন্য আর কি, মানে বলে দিলে হয় কি মনে মনে পড়ে যায় আর কি। অনেক সময় ভিডিও ছেড়ে আমরা কি করি যে কাজ করতে থাকি, তখন কিন্তু আমাদের কি হয় মনে থাকে না, আমাদের মনে থাকে না, তার জন্য আর কি যদি লাইকটার কথা বলা হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে লাইকটা দিয়ে দিলে তাহলে আর কোনো ভুলটা হয় না। যেহেতু সবাই ব্যস্ত থাকে, সবারই চ্যানেল আছে, আমার সঙ্গে যারা আছে তারা সবার চ্যানেল আছে, আমার বাইরের কোনো দর্শক নাই। বাইরের দর্শক থাকলে হয় কি ভিউটা একটু বাড়ে, কিন্তু বাইরের দর্শক যেহেতু নাই, সবই আমার সঙ্গে যারা অ্যাড আছে সবারই চ্যানেল আছে, আর সবার যার যার চ্যানেল আছে শেষে আমার ভিডিও দেখে। আর তারা তো অবশ্যই বুঝে যে ভিডিও করতে কতটা কষ্ট হয়, একটা ভিডিও করতে যে কতটা কষ্ট হয় তা তারা মানে যারা ভিডিও করে তারা জানে ভিডিও করে এডিট করতে কত কষ্ট হয়। আর বাইরের যদি দর্শক থাকতো তাহলে ভিউ হতো ভালো। তা ভিউ মাশাআল্লাহ আল্লাহ দিয়েছে, যতটুকু দিয়েছে সেটুকুতে যথেষ্ট। আর যদি আল্লাহ না দেয় তাহলে তার কিছু করার নেই। আর আমি যাকে কমেন্ট করি সেই কমেন্ট ধরে তারাই আমার ভিডিও দেখে, তাছাড়া বাইরের কোনো দর্শকরা আমার ভিডিও দেখে না। বাইরের দর্শকের কাছে মূল কথা আমার ভিডিওটাও কি পৌঁছায় না হয়তো বা, তার জন্য দর্শক দেখে না। তা আমাদের বিড়ালটা একটু অনেক বেশি পরিমাণ অসুস্থ হয়ে গিয়েছে, তা একটু ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তারের কাছে এখানে ডাক্তার দেখানোর জন্য নিয়ে গেলাম ডাক্তারের কাছে, যাকে এখানে ডাক্তারটা দেখায় দেখি কি বলে।
তাই এখানে বাইরে একটু বসেছিলাম, তাই একটু ভিডিও নিলাম, অল্প একটু অল্প একটু ভিডিও নিয়েছি। আর ডাক্তারের আচ্ছা চেম্বারে যখন ঢুকলাম তখন ডাক্তার ভিডিও আর করতে দিল না, বললো যে এখানে ভিডিও করা যাবে না। তা আমরা অল্প একটু মানে যতটুকু ঢুকেছিলাম ততটুকু ভিডিও করেছি, আর বললো যে এখানে ভিডিও।